আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, হাইটেক মেশিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো তিনশো বাউন্ন ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। এটা একটা তিনশো বাউন্ন ডিমের দেশি মুরগির জন্য একটা ইনকিউবেটর। আর সাধারণত অষ্টআশি ডিমের যে ট্রেগুলো হয় এটা দেশি মুরগির জন্য ইউজ করা হয়। এটা হাঁস বা দেশি মুরগি অথবা অন্যান্য মুরগির ডিমের ক্ষেত্রে ইউজ করা হয়। বিশেষ করে দেশি মুরগির জন্য এই ট্রের সাইজটা খুব ভালো। অন্য অন্য ট্রেতে ডিম সব ডিম বসে না, কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে ডিমগুলো প্রপারভাবে বসে। তো এটা হলো তিন তিনটা অষ্টআশি ডিমের ট্রের মাপ এবং হ্যাচিং ঝুড়ি আছে একটা। টোটাল এখানে চারটা ট্রে। তো এই তিনটে হলো শ্যাটার এবং একশো হলো হ্যাচার। তো এটা টোটাল ক্যাপাসিটি হয় তিনশো বাহান্ন। তো এই এই স্টিল বডিটা হলো ডাবল শিট, উপরে এবং নিচে স্টিল এবং মাঝখানে ককশিট, যাতে ভিতরের টেম্পারেচারটা বাইরে বের হতে না পারে এবং বিদ্যুৎ খরচ কম্পারেটিভলি একটু কম হয়। আর যদি সিঙ্গেল শিট হতো সেক্ষেত্রে দেখা যেত বাহিরের ওয়েদারের সাথে সাথে ভিতরের টেম্পারেচারে প্রভাবিত হতে পারত। তো এই ধরনের দেখেন ভিতরে কতটা খোলামেলা অবস্থায় রাখা আছে, যাতে করে ডিমের সব জায়গায় টেম্পারেচার সমানভাবে ছড়াই যায়। এছাড়াও আমাদের রেডি আছে অন্য অন্য ইনকিউবেটর। এখানে এখানে ছোট বড় অন্য ইনকিউবেটর পাবেন। তবে স্টিল বডি আমাদের সর্বনিম্ন যে ডাবল শিটের স্টিল বডি, এটা হলো তিনশো থেকে শুরু হয়, তিনশো ডিম থেকে।